বহুদিন ধরেই ঝুলে আছে সাকিবের বাংলাদেশে আসার ব্যাপারটা, বাংলাদেশ দলে খেলার ব্যাপারটা। তবে ফারুক আহমেদ মন্তব্য করেছেন, সাকিব বাংলাদেশে আসলে তাকে নিরাপত্তা দেওয়া বিসিবির পক্ষ থেকে সম্ভব না। খালেদ মহিউদ্দিনের টকশোতে গিয়ে আবারও ফারুক আহমেদ এই কথা স্মরণ করিয়ে দেন সবাইকে। সাকিবকে দেশে আসলে মামলা মোকদ্দমা সবই লড়তে হবে একা হাতে। এক্ষেত্রে বিসিবি কোনো সহযোগিতা করতে পারবে না। বিসিবি যেটা পারবে তাকে অনুশীলনে সাহায্য করা, ফিটনেস ফিরে পেতে সহায়তা করা, এই বিষয়গুলোতে বিসিবি সবসময় সাকিবের পাশে থাকবে বলে মন্তব্য করেন ফারুক আহমেদ। ফারুক আহমেদ স্মরণ করিয়ে দেন, সাকিব এখন দুইটা ফরম্যাটে খেলেন না, টেস্ট বাংলাদেশে খেলে রিটায়ার করতে পারলে ভালো হতো, সেটা হয়নি নানা কারণে। সরকারি একটা ব্যাপার আছে, সেগুলো স্মরণ করিয়ে দেন তিনি। দেশে আসলে সাকিবের উপর দিয়ে কি যাবে, সেই ঝড়ঝাপটাগুলো মোকাবেলা করার সামর্থ্য সাকিবের আছে কিনা, এটা সাকিবকেই নির্ধারণ করতে হবে। বিসিবির এই ব্যাপারে কিছু করার নেই, সাফ জানিয়ে দেন ফারুক আহমেদ।